মানে মোটা হওয়া মেয়েদের জন্য একটা অভি*শাপ হয়ে গেছে। দেখলাম 4 বছরের সম্পর্ক হচ্ছে ভেঙে গেছে তার ওয়াইফ মোটা বলে। স্বামী স্ত্রীর ঝগড়া, অশান্তি, মনোমালিন্য। বর্তমানে মোটা হওয়া মেয়েদের জন্য একটা অভি*শাপ হয়ে গেছে। মানে বর্তমানের অবস্থা দেখে এটাই মনে হয় যে মোটা মেয়েরা আসলেই সবার অপছন্দের। সেদিন দেখলাম 4 বছরের সম্পর্ক হচ্ছে ভেঙে গেছে তার ওয়াইফ মোটা বলে। এটা কোনো কথা? আবার কিছু কিছু অনেক পুরুষ আছে যাদের ঘরের বউয়ের হালকা একটু মেদ বেড়ে গেলেই ঘরের বউকে আর পছন্দ করে না, বাইরে চলে যায়। প্রত্যেকটা মেয়ে বেবি হওয়ার পরে তার শরীরের একটা পরিবর্তন আসে, শরীরের মেদ জমে যায়, ভুঁড়ি জমে যায়, একটু মোটা দেখায়। তাই বলে তো এই না যে মোটা মেয়েরা ভালো না, মোটা মেয়েরা খারাপ। বউ মোটা হয় অনেক পুরুষই আছে বাইরের সুন্দরী মেয়েদের দিকে নজর দেয়, বাইরের স্লিম মেয়েদেরকে পছন্দ করে। তখনই হয়ে ওঠে স্বামী স্ত্রীর ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, এমনকি বিচ্ছেদে পরিণত পর্যন্ত হয়ে যায়। আসলে কি মোটা হওয়া আমাদের জন্য একটা অভি*শাপ নাকি? আমরা তো আর ইচ্ছে করে মোটা হই নাই। সবাই কিন্তু জন্মগতভাবে মোটা হয় না, অনেকে বিয়ের পরে মোটা হয়, আবার অনেকে আছে যে বেবি হওয়ার পরে মোটা হয়। আসলে এটা কি আমাদের কোনো অপরাধ? মোটা হওয়ার কারণে ঘরের বউদের প্রতি আর কি অবহেলা তৈরি হয়ে যায়, শুরু হয় মানে বিচ্ছেদ, মানে এমনকি মোটার কারণেই অনেক সময় ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। আসলে আজকালকার বিষয়টা হচ্ছে কি, সুন্দর নামক মরীচিকার পিছনে ছেলেরা ছুটে বেড়ায়, ঘরে একটা ভালো জিনিস রেখে বাইরের জিনিসটাই খেতে চায় তারা। এরকম একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমি মোটা বলে আমার কোনো হচ্ছে আফসোস নেই, কিন্তু কিছু কিছু ঘরের মানুষের কথা শুনলে যে তুমি মোটা হয়ে গেছো, ডায়েট করো না, এটা করো না, ওটা করো না, মানে এতটা পরিমাণ খারাপ লাগে, এটা মানে বলে বোঝানোর মতো না। যারা মোটা, যাদেরকে প্রতিনিয়ত এরকম কথা শুনতে হয়, তারাই ভালো বুঝবে আসলে আমার কথাগুলো। মোটা হয়ে কোনো অপরাধ করিনি, ভুল করিনি। আমিও একদিন শুকনা ছিলাম, স্লিমিং ছিলাম, তাই না? এখন একটা বাচ্চা হওয়ার পরে আমি মোটা হয়ে গেছি। ডায়েট করি, ডায়েট যে কেউই করে না তাই না, যারা মোটা সবাই ডায়েট করে, কিন্তু ডায়েট করার পরেও সেই বিয়ের আগের যে হচ্ছে রূপটা, ফিগারটা, সেটা ফিরে আসে না আর কি। এখন এটা কি দায়ভার আমাদের? এখন মোটা বলে যদি তুমি সম্পর্ক নষ্ট করে দাও, সম্পর্ক ছাড়াছাড়ি করে দাও, তাতে কোনো কিছু যায় আসে না। তুমি ভালো থাকো, এটাই চাই আমি। মোটা একটা মানে অভিশাপের মতো হয়ে গেছে বর্তমানে, এরকম একটা অবস্থা মেয়েদের।